শিক্ষক, তিনি সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। আমরা তার প্রতি গভীর শোক জ্ঞাপন করছি। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানানোর আসলে ভাষা নেই। দোয়া করি তার পরিবার ভালো থাকুক এবং তার সাথে দোয়া করি এরকম দুর্ঘটনায় যেন আমাদের কোনো নিকটাত্মীয়, আমাদের শিক্ষক, আমাদের ছাত্ররা আর যেন এরকম দুর্ঘটনায় না পড়েন। এবং ক্যাম্পাসের অভ্যন্তরে আপনারা জানেন যে আমাদের প্রতিটি সড়ক, আমাদের যে রাস্তাগুলো আছে বেহাল দশা। আপনারা যদি এই রাস্তাগুলোতে যান, রাত্রেবেলা এক নজর দেখলে আপনার মনে হতে পারে এটি চাষ করা কোনো ফসল রোপণযোগ্য একটি জমি, কিন্তু না, এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাস্তা। আমাদের প্রশাসনের কাছে
আজকে আমরা শুনেছি যে একজন শিক্ষক আমাদের আজকে দুর্ঘটনার কবলে পড়ে মারা গিয়েছেন। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি হিসেবে আমরা আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে শোক প্রকাশ করছি। এটা আসলেই দুর্ঘটনাগুলো, সকল ধরনের দুর্ঘটনাগুলো আমাদের জন্য কষ্টকর।